গিয়েছিলাম ব্লুমুন রেস্টুরেন্টে, সেই ব্লগ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তো আমরা যেই কথা সেই কাজ, মেয়েদের ইচ্ছাটা পূরণ করার জন্য আমরা ব্লু মুনে চলে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় গিয়েছিলাম, কি কি খেয়েছিলাম, কি কি করেছিলাম দেখতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের সেদিনের জার্নিটা শুরু হয়েছিল একটা অটো রিক্সা দিয়েই। মেয়ের বাবা বলতেছিল যে আমরা হচ্ছে ফার্স্টে কতক্ষণ অটো রিক্সা দিয়ে ঘুরবো। তো কিছুক্ষণ ঘোরার পর তারপরে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম। আমরা মিরপুর ডিওএইচএস থেকে শুরু করে আবার সে ব্লুমুন পর্যন্ত অটো রিক্সায় কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো দিনটা বেশ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা, রিক্সায় ঘুরতে আমাদের বেশ ভালোই লাগছিল। তো ঘুরে আমরা ব্লুমুনের সামনে চলে আসলাম। এই রেস্টুরেন্টে আসলে আমাদের অনেক স্মৃতি আছে। তো আবার আমরা সেই রেস্টুরেন্টে আসলাম। আগে রেস্টুরেন্টে এত সুন্দর ছিল না, এখন রুফটপ হয়েছে। তো আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেলাম, এরপর রুফটপে উঠে গেলাম। তো রেস্টুরেন্টের একদম রুফটপে যাওয়ার পর বাচ্চাদের এবং আমার এত ভালো লেগেছিল, মানে রেস্টুরেন্টের পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। যেহেতু দিনটা ছিল ঠান্ডা, গরম ছিল না, আবার পরিবেশটাও ছিল অনেক সুন্দর। প্রত্যেকটা জায়গা এত সুন্দর যে সবগুলো ক্লিপ নেওয়া সম্ভব ছিল না। এখানে ছিল অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর সুন্দর মাছ। তো মেয়েরা এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, আমি এই সুযোগে কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম। মাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। বৃষ্টি ছিল না, আবার ঠান্ডা বাতাস ছিল, তো বেশ ভালো লাগছিল ছাদে। এখানে একটা ঝর্ণাও ছিল, একটা দোলনা, দোলনাটা দেখলাম সবাই ছবি তুলছিল। তো মেয়েরাও বললো যে মা আমাদের একটু ছবি তুলে দাও। মেয়েদের দেখে আমারও খুব ইচ্ছা হলো, তো দোলনায় বসে আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। দোলনাটা কিন্তু বেশ ভালোই ছিল। দোলনায় কিছুক্ষণ থাকার পর ওরা আবার ছাদে চলে গেল। আসলে ছাদে আমরা বেশিক্ষণ ছিলাম, সন্ধ্যার আগ পর্যন্ত আমরা ছাদেই, মানে একদম সন্ধ্যা হওয়া পর্যন্ত ছাদে ঘোরাঘুরি করলাম। এখানে একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা খুবই সুন্দর। আসলে ওদের ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। তো এরপরে আমরা নিচে নেমে আহ মেয়েরা খেলার জন্য খুব অস্থির ছিল, ওদেরকে এখানে একটা পার্কের মতো ছিল আর কি, বাচ্চারা এখানে খুব এনজয় করছিল। ভিতরে অনেক খেলনা ছিল। ওরা দুইজন কিছুক্ষণ থাকার পর এখানে কিছু পুতুল ছিল, পুতুলের দিকে ওদের চোখ গেল।
ভালোই ছিল, বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু ছিল, বল ছিল, পিছলা ছিল, দোলনা ছিল। বেশ ভালোই এনজয় করছিল আর কি। তো এখানে পুতুল খেলার জন্য চারটা কয়েন নিয়ে আসলাম। মেয়ে ফার্স্ট টাইম খেলাটা দেখে খুবই ইন্টারেস্টেড ছিল। তো চারটা কয়েন এনে দিলাম, কিভাবে খেলতে হবে বুঝতে পারছিল না। তো ওখানে রেস্টুরেন্টের একটা আঙ্কেল ওদেরকে দেখাই দিচ্ছিল কিভাবে খেলতে হয়। মেয়ে চারটা কয়েন দিয়েই খেললো, কিন্তু আসলে পছন্দের পুতুলটা ওঠাতে পারেনি। পরে অনেক কান্না করেছিল আর কি। ফার্স্ট টাইম যেহেতু ওরা বুঝতে পারেনি, আর এটাও মনে হয় ওদের একটা চালাকি ছিল, কেউ আসলে তিরিশ সেকেন্ডের ভেতরে খেলাটা শেষ করতে পারে না। চারটা কয়েনই শেষ হয়ে যাওয়ার পর মেয়ে অনেক কান্না করছিল। অনেক বোঝানোর পর ওকে আবার রুফটপে নিয়ে গেলাম। এখানে তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিচ্ছে। তো ছাদে এত বাতাস ছিল, আমাদের খুব ভালো লাগছিল আর কি সবার। এদিক ওদিক ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ। এখানে খুব সুন্দর ছবি তোলার জন্য প্লেস গুলো ছিল অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গায় আসলে ছবি তোলার মতো। উপরে বিশাল আকাশ ছিল, ছাদটা ছিল বেশ সুন্দর দেখার মতো। যে কেউ গেলে আসলে এখান থেকে আর আসতে চাবে না। আমরা এখানে প্রায় দুই তিন ঘন্টা ছিলাম, তারপর আমাদের আসতে ইচ্ছা করছিল না। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। মানুষজন তখন কমই ছিল, সন্ধ্যার পর বেশ মানুষজন ছিল আর কি। ছোট মেয়ে পিছনে দেখছিল রাস্তা, থেকে গাড়িগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল আর কি। উপরে আকাশ, নিচে গাড়ি, লাইট, সব মিলে খুব ভালো লাগছিল। এইখানে ছিল পাখার মতো আহ একটা পাখি আর কি, দেখতে পাখির মতো লাগে। দুই মেয়ে এখানে কিছু ক্লিপ নিয়ে নিলাম, ওরা কিছুটা ছবি তুললো। আমরা এখানে আরো কিছুক্ষণ বসলাম। এইখানেই আসলে আমরা বেশি ছিলাম, জায়গাটা আসলে যেতে ইচ্ছা করছিল না এখান থেকে। তো এই সুযোগে আমরা কিছু খাবার অর্ডার দিয়ে দিলাম, দেখলাম কি কি আছে। তো দুইটা প্লেটার আমরা নিয়ে নিলাম। এই এক নাম্বার প্লেটারটা দুইটা অর্ডার করলাম, খাবার চলে এসেছে। তো বাচ্চারাও অনেকক্ষণ ঘোরাঘুরি পর খিদা লেগে গিয়েছিল, ওদেরকে খেতে দিলাম। তো খাবার দাবার পর ওরা আরো কিছুক্ষণ এই পার্ক এই পার্কটাতেই ছিল। তো ছাদে আমরা কিছুক্ষণ থাকার পর বাসায় চলে আসছিলাম। সব মিলিয়ে আমাদের দিনটা বেশ ভালো কেটেছিল।
মেয়েরা তো কিছুতেই আসতে চাচ্ছিল না, জোর করেই নিয়ে আসলাম। আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে
আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।
ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।